কালা জাদু, কালা জাদু, কালা জাদু, ভয়ঙ্কর কালা জাদু কুফুরি নকশা। আমি তান্ত্রিক চান সওদাগর। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে কালা জাদু কুফুরি নকশাটা দেখতেছেন, আজকে কিন্তু মঙ্গলবার, এই কাজটা কিন্তু মঙ্গলবারের দিনই করার লাগবো। কিন্তু কাজটা কিভাবে করবেন সেই কাজের নিয়ম কারণ আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। মঙ্গলবারের দিন মধ্যরাতে এই কাজটা করবেন। যারা প্রেমে ব্যর্থ, মানে যে কোনো ব্যক্তির উপর স্ক্রিনে লক্ষ্য করেন, যে কোনো ব্যক্তির উপর আপনি এই নকশাটাতে প্রয়োগ করতে পারবেন। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যারা প্রেমের আঘাতে জর্জরিত, যারা স্বামী ছাড়া, স্বামী আপনাকে চিনতে পারতেছে না, আপনাকে না চিনার ভান করতেছে, আপনাকে খরচপাতি দিতেছে, আপনাকে জ্বালা যন্ত্রণা করতেছে, আপনাকে অনেক টর্চারিং করতেছে, যে কোনো ব্যক্তির উপর আপনি এই নকশাটা, কালা জাদু কুফুরির নকশাটা আপনি প্রয়োগ করতে পারবেন। যদি আপনার কোনো কথা বার্তা না শুনে অন্য মেয়ে চলাফেরা করতেছে, আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জীবন থেকে সরে গেছে, আপনার অনেক স্বপ্ন ছিল, সুখে দুঃখে জীবনে মরণে আপনি তার নিয়ে ঘর সংসার করে ভাত খাবেন, অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু আপনার স্বপ্নটা আপনার মিথ্যা হয়ে গেছে। কিন্তু আপনার ভালোবাসার ব্যক্তি আপনার এই জীবন থেকে সরে গেছে। কিন্তু কিভাবে দূরের মানুষকে আপনি আপনার কাছে নিয়ে আসবেন, কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। কাজটা লিখবেন, আলতা, যে আলতা মেয়েদের পায়ে দেয়, ওই আলতা দিয়ে একটা ভূর্জ পাতার উপর সুন্দরভাবে এই নকশাটার অঙ্কন করবেন। করার পর যদি স্বামীকে বাধ্য করেন, আপনার স্বামীর নাম দিবেন, আপনার নাম দিবেন। যদি আপনার ভালোবাসার ব্যক্তিকে বাধ্য করেন, আপনার ভালোবাসার ব্যক্তির নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর এই নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই নকশাটা আপনি একটা তাবিজে ভরবেন। ভরার পর এই তাবিজটা আপনি দুম বন্ধ করে চার রাস্তার মাঝখানে আপনি তাবিজটা পুঁতে আসবেন। 5 ঘন্টার ভিতরে যত দূরেই থাকুক, যে প্রান্তেই থাকুক না কেন, আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বলতেছি, 5 ঘন্টার সময়ের মধ্যে আপনার কাছে আসার জন্য ফাপড় হয়ে যাবো গা। আপনার কাছে আসার জন্য ছটফট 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 করবো। যত দূরে থাকুক, যে প্রান্তে থাকুক না কেন, পাগলা কুত্তার মতো আপনার কাছে আসার জন্য সে পাগল থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। শরীরটা পাকড় অবস্থায় কাজটা করবেন, মধ্যরাতে শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে কাজগুলা করবেন। আমি তান্ত্রিক চান সওদাগর, মুসলমানের সন্তান। এই কাজগুলো আমার দাদাই করতো, অনেক বিভিন্ন জায়গায় ঘুরছে, ইন্ডিয়া গেছে, আবদাল শরীফ গেছে। দাদার পিছনে পিছনে আমি থাইকে এই কাজগুলা শিখছি, দাদা আমার বিদ্যাটা শিখাইছে। তো আমি সরাসরি কাজগুলা করতেছি।
আমি যে নিয়মে আপনাদেরকে কাজটা করতে বললাম ওই নিয়মে সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। খুদার কসম করে বলতাছি, 100% গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। আমি তান্ত্রিক চান সওদাগর আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আজকে মঙ্গলবারে, মঙ্গলবারের রাত্রে মধ্যরাতে কাজটা করবেন আর আমার জন্য দোয়া করবেন।